সত্যি আকাশ, আমার ভুল হয়ে গেছে।
তুমি হাজারো ভুল করো না কেন, আমি তোমাকে মেনে নেব।
আমার নাম সম্রাট। আমার নাম মামুন।
তুমি আমার কাছে বলো এক নাম আর ওর কাছে বলো আরেক নাম।
তোমাকে আমার ঘরে বউ হিসাবে নিয়ে যাবো, কথা দিলাম।
সত্যি বলবা বলো।
আমি তো বেকার, আমার চাকরি নেই, এই জন্য আমি তোমাকে নিয়ে যেতে পারতেছি না। আমি চাকরি একটা নিয়ে নিই, সত্যি তোমাকে আমার ঘরে বউ হিসাবে নিয়ে যাবো, কথা দিলাম।
সত্যি তুমি তুমি এই জায়গায় কি রে বান্ধবী, তোর সাথে ওই
তুই ওকে চিনিস?
চিনবো না মানে? ও তো আমার বয়ফ্রেন্ড।
কি বলে ও?
না না, মিথ্যা কথা, আমি ওকে চিনি না।
রনি, তুমি আমাকে চিনো না?
না না, আমি তোমাকে চিনি না। তুমি কে?
তো এই তো তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে,
তুই আমাকে বলছিস আমার ভুল হচ্ছে? আমি তোকে মিথ্যা কথা বলবো? ও আমার বয়ফ্রেন্ড, জিজ্ঞেস কর তুই ওকে।
আমি ওকে চিনিও না, সত্যিই বিশ্বাস করো, আমি ওকে চিনিও না।
তুমি মিথ্যা কেন বলছো
উনি আমাকে ফাঁসানোর জন্য এরকম করতেছে, আমি ওনাকে চিনিও না।
রনি? তুমি আমাকে,
তোর কোথাও ভুল হচ্ছে।
আমি তো বলছি আমার ভুল হচ্ছে না, কেন বিশ্বাস করছিস না আমার কথা?
আমার নাম রনি না, তোমার কোথাও ভুল হচ্ছে।
আচ্ছা তোর কাছে কি বলছো, ওর নাম কি?
ওর নাম তো সম্রাট, ও তো রনি না।
তার মানে তুমি মিথ্যা কথা বলছো?
আমার নাম সম্রাট, আমার নাম মামুন।
তুমি আমার কাছে বলো এক নাম আর ওর কাছে বলো আরেক নাম।
তোমার ভুল হইতেছে কোথাও।
আমার কোনো ভুল হচ্ছে না, তুমি কেন মিথ্যা কথা বলছো?
মানুষের মতো মানুষের চেহারা থাকতে পারে, তুমি বিশ্বাস করো, আমি ওনাকে চিনিও না।
ও কি মিথ্যা বলছে তাহলে?
আপনি কে? আপনি কে? আমি আপনার, আমি তো আপনাকে চিনি না।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
তুমি বিশ্বাস করো, আমি ওনাকে চিনি না।
ও তাহলে মিথ্যা বলছে?
অবশ্যই মিথ্যা বলতেছে। আমার নাম মামুন টামুন না, আমার নাম সম্রাট। জিজ্ঞেস করো, তোমাকে আমি সম্রাট বলি নাই? আমার নাম সম্রাট।
একটা মেয়ের লগে রিলেশন করো আর একটা নাম দাও আর বলো তুমি আমাকে চিনো না। বিশ্বাস করো ও রনি, ও আমার বয়ফ্রেন্ড।
তোর কোথাও ভুল হচ্ছে। ও রনি কেন হতে যাবে? তো রনি না, ও তো সম্রাট।
আমি মিথ্যা বলছি না, সত্যি বিশ্বাস কর তুই আমার কথা, আমি তোর বান্ধবী।
তুই আরেকটা ছেলেকে তুই বিশ্বাস করতেছিস? আরে আমাদের এতদিনের বন্ধুত্ব, তুই আমাকে বিশ্বাস করতে পারতেছিস না? বিশ্বাস করো রনি,
তোর কথা ভুল হচ্ছে, ও রনি কেন হতে যাবে? হ্যাঁ, ও তো সম্রাট, রনি কেন হতে যাবে? তোর কথা ভুল হচ্ছে, সর এদিকে।
ও আমাকে কষ্ট দিছে না, দেখবি তোকেও কষ্ট দেবে। তুই আমার কথা বিশ্বাস করলি না।
তোর কথা ভুল হচ্ছে,
আমার কথা ভুল হচ্ছে না,
তোর কথা ভুল হচ্ছে। এই চলো।
দেখবি তোকেও একদিন কষ্ট দেবে। আকাশ শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি আসলে বুঝতে পারিনি, আমি ওই রনির প্রেমে এতদিন হাবুডুবু খাইছি। বিশ্বাস করো, সৌন্দর্য দেখে কখনো প্রেমে হয় না। তোমার চেহারা সুন্দর না হলেও ভালো একটা মন আছে। আর ও আজ আমার সাথে, কাল ওর সাথে, আমার বলার কিছু নেই। সত্যি আমি এখন ব্যর্থ।
শোনো, আমি তোমাকে মন থেকে ভালোবাসতাম, তোমার চেহারা দেখে ভালোবাসিনি। তুমি যেমনই হও না কেন, আমি তোমাকে এভাবেই ভালোবাসতাম, এখনো ভালোবাসি।
সত্যি আমার বোঝা ভুল হয়েছে। তুমি আমাকে অনেক ভালোবাসতা, আর আমি তোমার ভালোবাসা না বুঝে আমি আরেকজনের প্রেমে হাবুডুবু খাইছি। আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিতে পারবে না?
তুমি হাজারো ভুল করো না কেন, আমি তোমাকে মেনে নেব। একটা ভুল করেছো, এতে কিছুই না।
সত্যি আকাশ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। সরি আকাশ, সরি।
মন তোর হয়েছে কি বল না, মন তোর হয়েছে কি বল না।